তুমি এই যে 69 নাটকের কথা বললে, তারপরে লাল নীল বেগুনির কথা বললে, যে নামগুলো এখনকারও আমরা বাইরে গিয়ে যদি যে কাউকে বলি সবাই বলতে পারবে এই নাটকগুলো সম্পর্কে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ,
তারপরে তুমি যে পুত্র, 49 বাতাস, তারপরে কমলা রকেট, এই যে মুভিগুলোতে কাজ করলে সবগুলো কিন্তু ভিন্ন ঘরানার, মেইন স্ট্রিমের না, এবং মানুষ এগুলোকে একটু রেসপেক্টের চোখে দেখে যে একটু সাহিত্য ভিত্তিক বা চলচ্চিত্রের যে মূল নির্যাস সেগুলো এই সিনেমাগুলো থেকে পাওয়া যায়।
কমলা রকেট। হ্যাঁ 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 হ্যাঁ।
তো এত ডিফারেন্ট মুভিতে কাজ করার পেছনে কি তোমারও কোনো ভূমিকা আছে নাকি জিনিসগুলো হয়ে গেছে?
আমি কিন্তু মাঝখানে আবার দুটো ওয়েব ফিল্মও করেছি, মানে একটা হচ্ছে বিভাবরী, ওইটা একটু হরর জনার, আর একটা হচ্ছে থ্রিলার, সাসপেন্স থ্রিলার, ওটা হচ্ছে ভিকি জাহেদের একটি খোলা জানালা, বিঞ্জের একটা কাজ। তো ওইগুলোও আমার পুরো একদম অপোজিট, মানে একটা ইয়ে ছিল আমার লুক সব কিছু মিলেই।
আমার প্রশ্ন সেটাই যে তোমার এই ডিফারেন্ট কাজগুলোর কারণটা কি?
হ্যাঁ,
এগুলো কি হয়ে গেছে নাকি তুমি ইচ্ছে করে এগুলোকে চুজ করেছো বাকিগুলোকে?
আসলে ইচ্ছে করে চুজ করি নাই, সামহাও স্টোরিতে ওরা যখন ডিরেক্টর যখন আমাকে বলেছেন যে স্টোরি এটা বা কাজ এটা, তা আমি ওই স্টোরি শুনে ঠিক আছে এটা ডিফারেন্ট করা যেতে পারে, কিন্তু আমি মানে আমি হিসেব করে দেখলাম যে হ্যাঁ আমার কাজগুলো একটু আলাদা আলাদা সবগুলো হয়েছে, which is good, I am happy.
নকশী কাঁথার জমিনে তোমার চরিত্রের নাম কি?
আমার চরিত্রের নাম সালেহা।
সালেহা।
হুম।
আর এটা ছাড়া যে বাকি তিনটা সিনেমা, এই তিনটার মধ্যে কোন চরিত্রটা তোমার কাছে মানে মনে রাখার মতো মনে হয়েছে?
পুত্র চরিত্রটা সুন্দর ছিল। পুত্রতে আমার যেই চরিত্রটা ছিল অটিস্টিক বেবির মা, এখানে লটস অফ ইমোশনস এবং একটা এক্সপ্রেশনস, হ্যাঁ ওখানে বাচ্চাটা মেইন, একটা অটিজম নিয়ে ছবিটা।
ওই বেবিটাকে নিয়েই গল্প। হুম হুম
এরপরে কমলা রকেট, 49 বাতাসও আমি
49 বাতাসে তুমি দুটো সিন করেছো, গেস্ট অ্যাপিয়ারেন্স, এই চরিত্রটা নিয়ে একটু শুনতে চাই।
একটা গেস্ট অ্যাপিয়ারেন্স ছিলাম। হ্যাঁ, এই চরিত্র উজ্জ্বল ভাইয়ের, এখানে একটা বাচ্চার যেটা হয় যে ওর হার্টে ফুটো থাকে, তো সেটার জন্য সে একজনের কাছে, মানে নায়ক যে থাকে তার কাছে, তার ওয়াইফের কাছে চায় যে আমার ছেলের হার্টের ফুটো, সো আমি তোমার কাছ থেকে ওর হার্টের ট্রান্সপ্ল্যান্টেশনের জন্য আর কি চায়।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
ওই জায়গা থেকে যে মায়ের আকুতি, হ্যাঁ মায়ের যে আকুতি বা মায়ের যে চাওয়া বা মায়ের যে এক্সপ্রেশনস, ওগুলো একটা ব্যাপার ছিল।
তুমি ওয়াইফ? হুম।
ছোট দুটো তিনটা সিন ছিল আমার। আর এই তো কমলা রকেটে ওইটাই একটা শিপের মধ্যে একটা মহিলা যার হাজব্যান্ড খুবই শো অফ করে সব কিছু নিয়ে, মানে খুবই একটু কি বলে, হ্যাঁ একটু বুর্জোয়া শ্রেণী ভাব দেখাতে পছন্দ করে আর কি।
কমলা রকেট দেখাতে পছন্দ করেন।
তো আর ওখানে তারপরে দেখা যায় যে কমলা রকেট সিনেমা যারা দেখেছে তারা জানে, পরবর্তীতে যেটা হয় যে সবাই এক কাতারে একসাথেই মানে বাঁচার জন্য চেষ্টা করতে থাকে, যে ওখানে আর কে বড়লোক কে গরিব এগুলো নিয়ে আর ভাবনা থাকে না, তখন মানুষ যার যার জীবন বাঁচানোর জন্য ছুটে। তো ওই জায়গায় একটা ওয়াইফের যে ভূমিকা আমার ছিল। তো ওখানে আমার কাজ ছিল। আর তারপরে তো নকশী কাঁথার জমিন, এটা আকরাম ভাইয়ের এখানে দুই বোনের কাহিনী, আমি আর জয়া আপা, রাহেলা এবং সালেহা।
ওকে, আর সালেহা যে চরিত্রটি, এই চরিত্রটি আসলে কেমন?
এই চরিত্রটা হচ্ছে দুই বোনের, তো দুই বোন দুটো অপোজিট ক্যারেক্টার। সালেহা খুবই এক্সট্রোভার্ট একটা চরিত্র, খুবই এক্সট্রোভার্ট, সে কথা বলে, সে অ্যাটলিস্ট তার ইমোশনসগুলো এক্সপ্রেস করে, সে বলে, যেটা সাধারণভাবে আমরা সবাই করি। কিন্তু রাহেলা ক্যারেক্টার যেটা আমার বোন করেছেন সেটা সম্পূর্ণভাবেই ডিফারেন্ট, মানে সে তার কোনো অনুভূতি বোঝা যায় না। তার হাজব্যান্ড মারা গেছে, সে তারপরও কঠোরভাবে সে তাকিয়ে থাকা এবং পরে নর্মাল কাজ করা। তারপরে হচ্ছে সে চোখের পলক ফেলে না সহজে, এবং খুবই একটা কি বলবো, একটা খুব কঠিন একটা মূর্তি সে সবসময় নিয়ে থাকে। তার ইমোশনসগুলো বোঝা যায় না, সে কোন স্টেজে আছে, কি ইমোশনসে অত বোঝা যায় না। বাট বোনের প্রতি তার একটা অন্যরকম ভালোবাসা এবং ভরসার জায়গা। দুই বোনের যেই সম্পর্ক এবং দুই বোনের যে কেমিস্ট্রি, সেটা খুব সুন্দর ছিল ছবিতে।